দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল। এসব মানুষদের শনাক্ত করতে জনপ্রতিনিধিদের কাছে হেলথ কার্ড প্রদান করা হয়েছে। গত শনিবার বিকেলে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ ও হাসপাতাল আনুষ্ঠানিকভাবে দরিদ্র মানুষদের জন্য এ সেবা চালু করেন। এ উপলক্ষে কলেজের অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানের সভায় প্রধান অতিথি ছিলেন রংপুর পাঁচ মিঠাপুকুর আসনের এমপি জাকির হোসেন। রংপুর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক নাজমুল আহসান সরকারের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন রংপুর কমিউনিটি মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক doctor Shamsuzzaman, Rangpur channel I প্রতিনিধি মেরিনা লাভলি। এ সময় রংপুরের মিঠাপুকুর উপজেলার সতেরোটি ইউনিয়নের চেয়ারম্যান, সচিব, ইউপি সদস্যের মধ্যে হেলথ কার্ড তুলে দেওয়া হয়।
আমার মনে হয় বিশ পঁচিশ বছর আগে থেকে তাকে দেখছি।
সেদিক থেকে নিশ্চয়ই এটি একটি অন্যায় যে আমাদের এখানে আজিজা বেগম, লুসি ম্যাডাম, আনিসা ম্যাডাম, আমাদের শামসুজ্জামান স্যারের মতো খ্যাতনামা।
করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। কার্ডটি হস্তান্তর করছেন সংসদীয় তেইশ আসন রংপুর পাঁচ মিঠাপুকুর মহোদয় এবং নির্বাহী পর্ষদের সম্মানিত পরিচালক বৃন্দ।